আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তাদের পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। সূরা নাহল আয়াত নম্বর ঊনসত্তর। প্রিয় দর্শক, মধুতে রয়েছে রোগ নিরাময়ের ক্ষমতা, যা অস্বীকার করার কোনো পথ নেই। বর্তমান চিকিৎসা বিজ্ঞান তা স্বীকার করতে বাধ্য হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ঔষধ হচ্ছে মধু। প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগের ঔষধ তৈরিতে মধুর ব্যবহার হয়ে আসছে। মধু খাওয়া সুন্নত, আর এই সুন্নত পালনের মধ্যে রয়েছে কল্যাণ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খুব পছন্দ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু ও হালুয়া অর্থাৎ মিষ্টি পছন্দ করতেন। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার দুইশো আটষট্টি। মধুর গুণের কথা পবিত্র কোরআনে ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সর্বগুণ সম্পন্ন এই মধুর গুণের কথা বলে শেষ করা যাবে না। স্বাস্থ্য সুরক্ষা, চিকিৎসা, সৌন্দর্য চর্চা সবখানে মধুর ব্যবহার রয়েছে।
মধুতে আছে প্রচুর পরিমাণে মিনারেল, ভিটামিন ও এনজাইম, যা শরীরকে বিভিন্ন অসুখ বিসুখ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
আসুন আমরা মধুর দশটি গুরুত্বপূর্ণ উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক নাম্বার, হাঁপানি রোধে। আধা গ্রাম গোড়া গোলমরিচের সাথে সমপরিমাণ মধু এবং আদা মিশিয়ে দিনে অন্তত তিনবার খেলে হাঁপানির সমস্যা অনেকটা দূর হয়।
দুই নাম্বার, ব্যথা নিরাময়ে। শরীরে জোড়ায় জোড়ায় ব্যথা থাকলে তা থেকে দ্রুত মুক্তি মেলে মধু খাওয়ার মাধ্যমে। যে অবাঞ্ছিত রসের কারণে বাতের জন্ম, সেই রস অপসারণে মধু বিশেষ ভূমিকা পালন করে, ফলে বাতের ব্যথা দূর হয়। তিন নাম্বার, হজমে সাহায্য করে। মধু পেটের অম্লীয় ভাব কমিয়ে হজম প্রক্রিয়ায় সহায়তা করে। হজমের সমস্যা অনেকাংশে দূর করার জন্য প্রতিবার ভারী খাবারের আগে এক চামচ মধু খেয়ে নিন। ভালো ফলের জন্য প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ মধু খেতে পারেন। চার নাম্বার, ওজন কমা। প্রতিদিন সকালে মধু খেলে শরীরের বাড়তি ওজন কমে। বিশেষ করে যদি সকালে খালি পেটে হালকা গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে খাওয়া হয়, তাহলে ওজন কমে কিছুদিনের মধ্যেই। এছাড়া প্রতিদিন নিয়মিত মধু খেলে পাকস্থলী পরিষ্কার থাকে, শরীরের বিষাক্ত উপাদান বের হয়ে যায়। পাঁচ নাম্বার, মস্তিষ্কের কার্যকারিতা বাড়া। ঘুমানোর আগে এক চামচ মধু খেলে তা মস্তিষ্কের কাজ সঠিকভাবে চালাতে খুব সাহায্য করে। এতে মস্তিষ্কের শক্তি তথা বুদ্ধি বাড়ে।
যাদের মাথা খাটিয়ে কাজ করতে হয় তাদের জন্য মধু এনে দেয় নতুন উদ্যম ও সৃষ্টিশীলতা। নাম্বার ছয়, শক্তি বাড়াতে। মধুতে আছে প্রচুর পরিমাণ প্রাকৃতিক চিনি। এই প্রাকৃতিক চিনি শরীরে শক্তি যোগায় এবং শরীরকে কর্মক্ষম রাখতে সাহায্য করে। বিশেষ করে যাদের মিষ্টির প্রতি ঝোঁক রয়েছে তারা অন্য মিষ্টি খাবারের বদলে মধু খেতে পারেন। সাত নাম্বার, রক্ত পরিষ্কার করে। এক গ্লাস হালকা গরম পানির সাথে এক বা দুই চামচ মধু এবং এক চামচ লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে খেতে পারেন। এটা রক্ত ও রক্তনালী পরিষ্কার করে। আট নাম্বার, হৃৎপিণ্ডের সমস্যার ঝুঁকি হ্রাস করে। মধুর সাথে দারুচিনি গুঁড়া মিশিয়ে খেলে তা রক্তনালীর বিভিন্ন সমস্যা দূর করে, রক্তনালী পরিষ্কার করতে সাহায্য করে এবং রক্তের খারাপ কোলেস্টেরলের পরিমাণ দশ শতাংশ পর্যন্ত কমিয়ে দেয়। মধু ও দারুচিনির সঙ্গে এই মিশ্রণ নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি অনেকাংশ কমে যায়। নয় নাম্বার, দুর্বলতা দূর হয়। মধুতে বিদ্যমান গ্লুকোজ, ফ্রুক্টোজ ও শর্করা শরীরে শক্তি সরবরাহের কাজ করে। প্রতিদিন সকালে এক চামচ মধু সারাদিনের জন্য পেশির ক্লান্তি দূর করতে ও পর্যাপ্ত এনার্জি বাড়াতে অনেক সহায়তা করে, যার কারণে দুর্বলতা ও অলসতা গ্রাস করতে পারে না। দশ নাম্বার, চেহারায় সৌন্দর্য বৃদ্ধি হয়। মধু হিউমেকট্যান্ট যৌগে সমৃদ্ধ, যা ত্বককে নমনীয় বা কোমল করতে সাহায্য করে। ফলে ত্বকে থাকা দীর্ঘদিন বার্ধক্যের ছাপ আস্তে আস্তে সরে যায়। সপ্তাহে দু থেকে তিন দিন মুখের ত্বকে মধু ব্যবহার করে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন, কারণ মধু ত্বকের উপরিভাগের মৃত কোষ দূর করে ও ত্বকের ভাঁজ পড়া রোধ করে। এছাড়াও মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের সমূহ, যা সূর্যের রশ্মির বিরুদ্ধে কাজ করে। মোট কথা, মধু ত্বকের জন্য প্রাকৃতিক সানস্ক্রিনের মতো কাজ করে। তবে আমাদের সবাইকে একটি কথা মনে রাখতে হবে যে কেবলমাত্র খাঁটি মধু হলেই এই সমস্ত উপকার পাওয়া যাবে, নয়তো কোনো উপকার পাওয়া যাবে না। ভালো ব্র্যান্ডের মধু কিনুন অথবা যারা চাক ভাঙে তাদের থেকে কিনে রাখুন। চায়ের সাথে অথবা রাতে দুধের সাথে বা রুটি, বিস্কুট, মুড়ি, পাউরুটির সাথে মধু মিশিয়ে খেতে পারেন। মহান আল্লাহ আমাদেরকে সুন্নতি তরিকায় মধু খাওয়ার তৌফিক দান করুক, আমিন।